আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন বলবেন। তো সবাই কেমন আছেন বলবেন। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? বাদশা, একটা লাইক দাও তো, তোমাকে দিয়ে শুরু করি। তো সবাই কেমন আছেন আসবেন লাইভে, তো দেখবেন সবাই। বাদশা, তুমি কেমন আছো বলবা। ভালো আছো? ভালো আছি, ধন্যবাদ তোমাকে, তুমি যে ভালো আছো। তো একটা লাইক দাও। খাওয়া দাওয়া হয়েছে তোমার? তো যারা যারা লাইভে আসতেছেন আসেন, প্লিজ বলতেছি, যারা যারা লাইভে আসতেছেন আসেন, দেখেন, কথা বলেন। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। খাওয়া দাওয়া করছো তুমি বাদশা? আমারে বলবা, ঠিক আছে? তো যারা যারা লাইভে আছেন তাদেরকে বলতাছি অনেক অনেক ধন্যবাদ আমার লাইভ দেখার জন্যে। সবাইকে অনুরোধ করব একটা করে সবাই লাইক দেন। সবাইকে বলতাছি, সবাইকে বলতাছি লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন। আপনাদের মন চায় যেটা খুশি সেইটা করতে পারেন।
তো সবাইকে বলতেছি, সবাই লাইক একটা করে সবাই দেন, লাইক কমেন্ট শেয়ার সব কিছু করেন। যারা যারা নতুন আসতেছেন তাদেরকে বলতেছি লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন। তো আমি রেগুলারে লাইভ করবো আজ থেকে বলতেছি সবাইকে। তো সবাই আমাকে একটা করে লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন। 9টা বাজে। তো যারা যারা লাইভ দেখতেছেন তাদেরকেই বলতেছি শেয়ার করেন লাইভটা, লাইক করেন, কমেন্ট করেন। বাদশা চৌধুরী বাইরে হয়ে গেছে মনে হয়। ধন্যবাদ যে আমাকে লাইক দিয়েছে তাকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। যে আমাকে লাইক দিয়েছে তাকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি, তাকে শুভেচ্ছা। তো যারা যারা নতুন দেখতেছেন আমার এই লাইভে তাদেরকেই বলতেছি, তারা নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইবার করবেন। তো আমি লাইভে বেশি একটা আসি না, তো আজকে হঠাৎ এলাম। তো সবাইকে বলতেছি একটা করে লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন। তো খাওয়া দাওয়া সবাই করছেন নাকি বলবেন আমাকে? সবাই খাওয়া দাওয়া করলে বলবেন আমাকে খাওয়া দাওয়া করছেন কি না। তো সবাইকে বলতেছি একটা করে লাইক, একটা করে শেয়ার, একটা করে কমেন্ট সবাই করবেন ভাই, প্লিজ ভাই। এই ছোটো ভাইটাকে সবাই লাইক কমেন্ট সব কিছু করবেন, সবাইকে অনুরোধ করতেছি। তো আমি বেশি একটা লাইভে আসি না, তো যারা যারা দেখতেছেন তাদেরকে বলতেছি লাইক করে দেন, কমেন্ট করেন, শেয়ার করেন, যেটা মন চায় সেটা করেন। ভালো আছি আলহামদুলিল্লাহ, আমিও আলহামদুলিল্লাহ। আপনি যে ভালো আছেন আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া বাদশা ভাই। তো যারা কমেন্ট করেন করেন, লাইভে লাইক করেন, শেয়ার করেন, কমেন্ট করেন। তো আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি সবাইকে। তো প্লিজ লাইক করে দেন, কমেন্ট করেন, শেয়ার করেন, সবাইকে বলতেছি একটা করে লাইক করেন, একটা করে কমেন্ট করেন, সবাইকে বলতেছি। তো লাইভ করতেই পারবো, আমি লাইভ করবো, রেগুলারে লাইভ করব আজ থেকে। সত্য সত্য হ্যালো, কেমন আছেন ভাইয়া বলবেন ভাইয়া, দয়া করে লাইক করে দেন ভাইয়া। ধন্যবাদ ভাইয়া, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাকে কমেন্ট করার জন্য। তো ভাইয়া আপনি কেমন আছেন বলবেন আমাকে। তো যারা যারা আমার লাইভটা দেখতেছেন তাদেরকে অনুরোধ করে বলতেছি লাইভটা শেয়ার করেন, লাইক করেন, তো কমেন্ট করেন। আপনাদের ভালোবাসা অনেক অনেক বেশি পেয়েছি ভাই, অনেক অনেক পেয়েছি ভাইয়া। তো যারা যারা নতুন আসতেছেন তাদেরকে বলতেছি, তো আপনারা আমাকে কমেন্ট করবেন, শেয়ার করবেন, লাইভটা বেশি বেশি করে শেয়ার করবেন, সবাইকে বলতেছি। লাইভটা শেয়ার করেন সবাই, সবাইকে বলতেছি, অনুরোধ করে বলতেছি। আর লাইভটা লাইক করেন সবাই, লাইভটা লাইক করেন সবাই, কমেন্ট করেন সবাই, শেয়ার করেন সবাই। যারা যারা আমার লাইভটা দেখতেছেন তাদেরকে বলতেছি, অনুরোধ করে বলতেছি তাদেরকে, তো লাইভটা শেয়ার করেন, কমেন্ট করেন, শেয়ার করেন। আপনাদেরকেও কীভাবে যে ধন্যবাদ জানাবো বুঝতে পারতাছি না, তারপরেও ধন্যবাদ জানাই আপনারা আমাদের লাইভে আমার দেখতেছেন বা কথা বলতেছেন
আর দুদিন দিব না,
লাইভে।
আমি দিব আমি দুই দিন পাইনি আমি।
তো।